খালি চাওয়া খালি ওনার জন্য, আমার এই সুমন্দির জন্য। আমার শাশুড়ি আছে একশো আট বছর বয়স, আমার ভাবি আছে ওনারও ষাট পঁয়ষট্টি বছর বয়স, আর আমার সুমন্দির ওই সত্তর ধরবে ধরবে ওরকম।
চব্বিশ বছর পূর্বে কেন হিন্দু ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, এবার এমন তথ্যই আর কে নিউজের ক্যামেরায় তুলে ধরেছিলেন নিমাই চন্দ্র শাহ ওরফে মুসলিম খ্যাত মিজানুর রহমান মুন্সি। তার বাড়ি ঝিনাইদহ বাকসপোতা গ্রামে। ক্যামেরায় তিনি নিজের চাওয়া পাওয়ার কথা তুলে না ধরে স্বজনপ্রিয় শাশুড়ি একশো আট বছর বয়সে এসে পরিবার সহ সদ্য ন মুসলিম হওয়া ও তার চাওয়া পাওয়ার কথা তুলে ধরেন।
এই চব্বিশ বছর দুই হাজার এক সালে। কারণ ইসলাম ধর্ম ভালো লাগছে করছি, এই ইসলামের ভিতরে সবকিছু আছে, সবকিছু পাওয়া যায়, মরে গেলে তো পরে ফেলবে, তার জন্য সবাই বলছে ইসলাম ধর্ম গ্রহণ করা সব থেকে ভালো হবে, এই সেখান থেকে ইসলাম ধর্ম গ্রহণ করা। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দুটো ছেলে আছে, দুটো ছেলে এখন কাজ কাম করে, ওতে সমস্যা ছিল। আমি এসে শহীদুল এমপির আমলে দুই দুই হাজার এক সালে, তখন শহীদুল এমপি ছিল আমাদের হুমায়ুন কোটচাঁদপুর থানার এমপি। হ্যাঁ, কারণ আমার হলো বড় সুমন্দি, উনি খুব ভালো, আহ উনি স্বইচ্ছা হয়েছে, ওনার কেউ চাপ দেয় নাই, কোনো এমপি মন্ত্রীকে চাপ দেয় নাই, উনি স্বইচ্ছা হয়েছে। কোনো চেয়ারম্যান, গ্রামের সমাজের লোক, সমাজের লোক আরো ওনার সাহায্য করবে, আমি এটুকু শুনেছি। এই কোরবানি ঈদ আছে, এই কোরবানি ঈদের মাঠের থেকে কিছু কালেকশন করে জমি কেনার জন্য আরো লোকের কাছে টাকা পয়সা চাচ্ছে। যদি হয় এখন বর্তমানে ধরেন আইন না ফার্মের এক শতক জমির দাম পাঁচ লক্ষ টাকা, আগে এক শতক জমি কিনতাম চার চার হাজারে, এখন এখন বর্তমানে পাঁচ লক্ষ টাকা এক শতক জমির দাম। এখন ওনার তো তিন কাটা না হোক দুই কাটা দিয়ে যেমন হোক তার ঠাই কেটে দেওয়া লাগবে, এই হলো আমাদের আবেদন, এছাড়া কিছু না। আর যদি ভারত বাংলাদেশের প্রবাসী যারা বিদেশ থাকে তারা যদি কিছু সাহায্য করে তাহলে আল্লাহর রহমত ওতে কিছু হয়ে যাবে, এই হলো আমার দাবি, এছাড়া কোনো দাবি নেই, আমার কোনো দাবি নেই। আমার খালি ওনার একটু জমি কিনা বাড়িটা করে দিতে পারলে এটাই হলো আমাদের দাবি, এছাড়া আমার কোনো দাবি নেই। আমার ঘর বাড়ি সব হয়ে গিয়েছে আল্লাহর রহমত, আমার কাছে আমার কোনো চাওয়া নেই, খালি চাওয়া খালি ওনার জন্য, আমার এই সুমন্দির জন্য।
কোনো চাওয়া নাই।
আমার শাশুড়ি আছে একশো আট বছর বয়স, আমার ভাবি আছে ওনারও ষাট পঁয়ষট্টি বছর বয়স, আর আমার সুমন্দির ওই সত্তর ধরবে ধরবে ওরকম, একদম বিটা বাড়ি কিছু নাই, থাকে পরের জায়গায়। আমি আসলে ভাই আছে সিজার ওর জায়গায় থাকে, ঘর বেঁধে, এটা পরের জায়গা, আমি যে জায়গায় কথা বলছি এটা পরের জায়গা।
এটা কি এটা কি পরের জায়গায়?
এই হলো আমার দাবি, এছাড়া কোনো দাবি নেই জনগণের কাছে আমার।
তো মোট কথা এমনি ভালো আছেন তো?
এমনি ভালো আছি, আল্লাহ আমি ভালো আছি।
Mohammad Rafiq, R K news twenty four.